বাগানে আদা চাষ করবার জন্য সম্পূর্ণ একটা নতুন পদ্ধতি। প্রচুর পরিমাণে শিকড় দেখা দিয়েছে, আর ছোট অবস্থায় গাছে যত শিকড় হবে গাছের গ্রোথ তত ভালো হবে। দেখুন একদম বাইরে পর্যন্ত চলে আসছে। এটা আমি পরীক্ষামূলকভাবে চেষ্টা করছিলাম, তাই প্রথমে ভিডিওটা দিইনি, কিন্তু এখন আপনারা করতে পারেন। দেখুন এখানে প্রত্যেকটা প্লাস্টিকের পাত্রের মধ্যে আদার বীজ লাগানো আছে, বেশিরভাগটাই বেরিয়ে গেছে, আর যেগুলি বেরোয়নি আমি খুঁড়ে দেখেছিলাম প্রত্যেকটার মধ্যে অঙ্কুর আছে। এর মধ্যে মিডিয়া হিসাবে কি দেওয়া হয়েছে সেটা আমি ভিডিওতে বলেই দেবো। তার আগে দেখুন এখানে এখনও চারা বের হয়নি, তো আমি একটু খুঁড়ে দেখি, মানে খুঁড়ে বলতে কি একটু বের করে দেখব বীজ আদাটা ঠিকঠাক আছে কি না। এই যে দেখুন বেরিয়ে গেছে, দেখুন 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 শিকড় দেখুন। আর এই যে অঙ্কুরটা বেরোচ্ছে, এই যে অঙ্কুরটা বেরোচ্ছে, তার মানে একটা বীজ আদাও এই পদ্ধতিতে নষ্ট হবে না। পাশাপাশি এই পদ্ধতিটার সাথে আমরা সবাই পরিচিত। একটা পাত্রে বালি রেখে সেই বালির মধ্যে আদার বীজগুলো রেখে দিই এবং এখান থেকে ভালো অঙ্কুর বের হয়। যেমন আমি রেখেছিলাম, এখানে অঙ্কুর বেরিয়ে গেছে, তো এগুলো আমি লাগাবো। কিন্তু প্রশ্ন হলো এই পদ্ধতির থেকে প্লাস্টিকের পাত্রে যেভাবে আমি জার্মিনেশন করেছি, আমার কাছে সেটা সবথেকে উপযোগী মনে হয়েছে। কেন মনে হয়েছে আমি আমার মতো ব্যাখ্যা দেব। আপনাদের কাছে যদি ভালো লাগে সেটা আপনারা কমেন্টে জানাবেন, আর যদি পছন্দ না হয় সেটাও জানাবেন। এই বস্তার চারাগুলো আমি প্লাস্টিক থেকে লাগিয়েছি, গতকালকে লাগিয়েছি। দেখুন মানে একটুও ঝিমায়নি, গাছ যেরকম ছিল ঠিক সেরকমই আছে। গার্ডেনিং নিয়ে আপনারা প্রচুর ভিডিও দেখেন, অনেক চ্যানেল আপনারা দেখছেন, তো আমার চ্যানেলও দেখছেন। আমি আপনাদের একটা কথাই বলবো, আমি শুধু আমারটার কথা নিয়ে বলছি না, আপনারা যে চ্যানেলেই ভিডিও দেখুন না কেন নিজের অভিজ্ঞতা, নিজের বুদ্ধি দিয়ে সেটাকে বিচার করবেন, তারপরে আপনারা সেটা প্রয়োগ করবেন। এবার চলুন জেনে নিই এই পদ্ধতিটা আমার কাছে কেন বেস্ট বলে মনে হয়েছে। দেখুন আমরা যে পাত্রে এটাকে লাগাবো, লাগানোর সময় এই প্লাস্টিকটা শুধুমাত্র ছিঁড়ে নেব, গাছ একটুও চোট পাবে না। বস্তার মধ্যে মিডিয়া দিয়ে তারপর সেই মিডিয়ার মধ্যে এটাকে জাস্ট শুধু বসিয়ে দেব, গাছ কিন্তু বুঝতেও পারলো না। এতে গাছের ঝটকে যাওয়া বা গাছ একটু নিস্তেজ হয়ে যাওয়ার কোনো রকম ভয় নেই। আর একটা পাত্রের মধ্যে, মানে এই প্লাস্টিকটার মধ্যে আমি একটা বীজেই দিয়েছি এবং একটা বীজ থেকে তিন থেকে চারটা অঙ্কুর বেরোবে এবং সেটা লাগানোর পরে বেরোলে কোনো সমস্যা নেই। এখানে যেমন একটা গাছ অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে, পাশাপাশি যদি এটা আমি খুলে দেখাই নিচে আরও অঙ্কুর আছে, সেগুলি বেরিয়ে যাবে। গাছের আঘাত পাওয়ার কোনো প্রশ্ন এখানে নেই। আর এর মধ্যে যে মিডিয়াটা দিয়েছি সেই মিডিয়াতে গাছ প্রচুর পরিমাণে শিকড় ছাড়ে, আগেও দেখিয়েছিলাম। দেখুন শিকড়গুলি একেবারে প্লাস্টিক ছিদ্র করা ছিল, সেই ছিদ্রের ফাঁক দিয়ে বেরিয়ে গেছে। তো এইটা আমার কাছে এই জন্যই বেস্ট মনে হয়েছে, এটা এখানে গাছ গ্রো হতে থাকলো, কত বড় হয় হোক, কোনো সমস্যা নেই। আমার পাত্রের মিডিয়া এখন রেডি হয়নি, তাতেও সমস্যা নেই, আমি রেডি করব, পাত্র ঠিকঠাক করব, তারপর এটাকে জাস্ট শুধু এখান থেকে কাটবো আর পাত্রের মধ্যে বসিয়ে দেব, গাছ বৃদ্ধি পেতেই থাকবে। এই কারণেই আমার কাছে এই পদ্ধতিটা সবথেকে সেরা। আবার চলে আসলাম বালির কাছে। তো এটাকে সেরা কেন, তাই বলে এটা ভালো নয় এটা বলছি না আমি, এটাও ভালো, কিন্তু এখান থেকে যখন আমরা এই গাছগুলিকে তুলে নেব, পুরো মানে এখানে তো অন্য কোনো পাত্র নেই যে পাত্র সহকারে তুলে নেব, আমাদের একটা একটা করে তুলে নিতে হবে, বালিটা সরিয়ে দেব। এতে কিন্তু গাছের শিকড় ছিঁড়ে যেতে পারে আর গাছটা অল্প কিছুদিনের জন্য একটু ঝটকে যাওয়ার সম্ভাবনা থাকে। যেমন একটু ভালো করে দেখুন, এই আদাটা যখন আমরা তুলে নেব তখন তো এভাবেই তুলবো, যেমন এখান থেকে অঙ্কুর বেরোচ্ছে, তো শিকড় কিন্তু অনেক শিকড় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা। আর এই এই গাছটাকে যখন আমরা লাগাবো অন্য পাত্রের মধ্যে, ক্ষণিকের জন্য গাছটা একটু ঝিমিয়ে যাবে। আর এই কারণে এই পদ্ধতির থেকে আমার কাছে ওই পদ্ধতিটা মানে বেস্ট বলে আমার কাছে মনে হয়েছে। সেটা আপনাদের ধারণা কি হবে সেটা আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আচ্ছা, তাহলে এবার চলুন জেনে নিই মিডিয়া কি দেওয়া হয়েছে। আপনাদের আমি একটা জিনিস অনেকবার বলেছি যে আমার বাগান হলো খুব সাধারণ মানের, খুব কম পয়সা দিয়ে আমি বাগান করি সংসার চালানোর পাশাপাশি। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এখানে মিডিয়াটা হলো হালকা মিডিয়া, বালি আর মাটি একসাথে মিশিয়ে একটা লেয়ার করেছি। বিষয়টা বুঝুন, একটা লেয়ার বালি আর মাটি, মাঝখানে যে লেয়ারটা, মাঝখানে লেয়ারটা একটু বড় দিয়েছি। এই লেয়ারের মধ্যে আছে চিটে ধান, মানে তুষ নয়, যেটা চিটে ধান বলা হয়, সেই চিটে ধানটা মাঝখানে দিয়েছি। আদার বীজটা এই চিটে ধানের মধ্যেই আছে। তারপরে বীজটাকে ঢেকে দেওয়া হয়েছে আর একটু মাটি দিয়ে। এই উপাদানগুলি এখানে মেশানো হয়েছে, তাই এটা অত্যন্ত হালকা। আর আদার বীজ থেকে চারা বের হওয়ার সঙ্গে সঙ্গে শিকড় কিন্তু ভালোই বৃদ্ধি পেয়েছে একমাত্র এরকম মিডিয়ার জন্য। আদা হয়তো অনেকেই লাগিয়ে ফেলেছেন, আপনারা হয়তো বলবেন যে এটা দেরি হয়ে গেছে। আমার কাছে দেরি হয়নি, কারণ একটাই, আপনার বস্তায় যখন আদা এতটুকু বড় হবে, আমার মেইন বস্তার মধ্যেও আদা কিন্তু এতটুকুই বড় থাকবে। দেরি কোথায় হলো? আমি শুধু এই পদ্ধতি অবলম্বন করেছি, এটাই হচ্ছে তফাৎ। তাই আমি মিডিয়াটা খুব ভালোভাবে তৈরি করতে পারবো, আর মিডিয়া যত সময় নিয়ে তৈরি করব, গাছের বৃদ্ধি সেই মিডিয়াতে সবথেকে ভালো হয়। আদা লাগানোর জন্য আদর্শ মিডিয়া কিভাবে তৈরি করতে হয় তা নিয়ে মাইরূপ my garden চ্যানেলে প্রচুর ভিডিও আছে। তারপরেও এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, আরও একটা ভিডিও আপলোড করব, সেটা হবে পার্ট টু ভিডিও। মিডিয়াটা ভালো করে তৈরি করুন। যদি আপনি মিডিয়া ভালো করে তৈরি করতে না পারেন তাহলে যতই যত্ন করুন না কেন গাছ ভালো হবে না। তাই একটু সময় নিয়ে কাজ করবেন, তাড়াহুড়া করবেন না। তো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো আদা চাষের দ্বিতীয় পদ্ধতি, মানে মিডিয়া তৈরি করবার দ্বিতীয় পদ্ধতি। আপনারা শুধু সঙ্গে থাকবেন। আর আজকে যে টেকনিকটা দেখিয়ে দিলাম, যে পদ্ধতি দেখিয়ে দিলাম, সেটা যদি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।